হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। Golden eye institution চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের মাধ্যমিকের জন্য মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কাব্যাংশ থেকে প্রশ্ন উত্তর দিয়েছি। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো এবং কোনো নতুন স্টুডেন্ট হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো পড়ানোতে যাওয়া যাক। স্টুডেন্টস, আজ আমি তোমাদের অভিষেক কাব্যাংশ থেকে মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর দিচ্ছি, যা থেকে তোমরা এক মানের প্রশ্ন ছাড়াও তিন ও পাঁচ মানের প্রশ্নও লিখতে পারবে। কারণ তিন বা পাঁচ মানের প্রশ্ন পার্ট পার্ট করে নম্বর ভাগ করা থাকে। যেমন ধরো এক যোগ দুই বা এক যোগ দুই যোগ দুই এরকম আর কি। তা প্রথম প্রশ্ন, অভিষেক কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত? অভিষেক কাব্যাংশটি মাইকেল মধুসূদন দত্তের লেখা মেঘনাদ বধ কাব্য থেকে গৃহীত। এরম পূর্ণ বাক্যে তোমরা উত্তর দেবে, তাহলে পুরোপুরি এক থাকলে একই পাবে। দু নম্বর, রাবণ পুত্রকে ইন্দ্রজিৎ বলার কারণ কি? রাবণ ও মন্দোদরীর সন্তান মেঘনাদ দেবরাজ ইন্দ্রের সঙ্গে যুদ্ধে জয়ী হয়ে বীর শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ নাম গ্রহণ করেছিলেন। দেখো তোমরা কিন্তু ইন্দ্র অনেক সময় অপশনে ইন্দ্র থাকে, তোমরা ইন্দ্র দাগ দিয়ে দাও। ইন্দ্র কিন্তু মেঘনাথের নাম না, মেঘনাথের নাম আরেকটা নাম হচ্ছে ইন্দ্রজিৎ, এটা মনে রাখবে। তিন নম্বর, প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, ধাত্রী আসলে কে? উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কাব্যাংশে ধাত্রী হলেন ছদ্মবেশধারী দেবী লক্ষ্মী। বারবার বলছি এরকম মানে কবির নাম উল্লেখ করবে তোমরা। চার নম্বর, অভিষেক কাব্যাংশটিতে কার অভিষেকের কথা বলা হয়েছে? মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কাব্যাংশটিতে রাক্ষসরাজ রাবণের পুত্র ইন্দ্রজিতের অভিষেকের কথা বলা হয়েছে। পাঁচ নম্বর, অম্বুরাশি সুতা কার ছদ্মবেশ ধারণ করেছিলেন? অম্বুরাশি সুতা অর্থাৎ লক্ষ্মী দেবী ইন্দ্রজিতের ধাত্রী মাতা প্রভাষার ছদ্মবেশ ধারণ করে প্রমোদ কাননে এসেছিলেন। ছ নম্বর, কি হেতু মাতো গতি তব আজি এ ভবনে? ধাত্রী মাতা কেন এসেছিলেন?
মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কাব্যাংশে ধাত্রী প্রভাষার ছদ্মবেশে মা লক্ষ্মী মেঘনাদকে তার ভাই বীরবাহুর মৃত্যু সংবাদ এবং রাবণের রণসজ্জায় সেজে ওঠার সংবাদ দিতে এসেছিলেন। দেখো, এই দুটো মিলে কিন্তু একটা তিন নম্বরের প্রশ্ন বা পাঁচ নম্বরের প্রশ্ন এরকম দিয়ে দেবে, ঠিক আছে? যে অম্বুরাশি সুত সুতা কে ছিলেন, তারপরে তিনি কার ছদ্মবেশে এসেছিলেন, তারপরে তিনি কেন এসেছিলেন ইন্দ্রজিতের কাছে, এরকম আর কি। তাহলে তোমাদের যদি ছোট ছোট করে পড়া থাকে তাহলে দুটো প্রশ্ন মিলে একটা প্রশ্ন তোমরা সহজেই লিখতে পারবে। সাত নম্বর, মহাশোকী রাক্ষসা রাক্ষসাধিপতি রাক্ষসাধিপতি রাক্ষসাধিপতির মহাশোকের কারণ কি? পুত্র বীরবাহুর মৃত্যু সংবাদ পেয়ে রাক্ষসাধিপতি রাবণ মহাশোকী হয়েছিলেন। আট নম্বর প্রশ্ন, রক্ষ রক্ষ কুলমান একাল সমরে, বক্তা কে, তিনি কেন, কাকে উদ্দেশ্য করে এ কথা বলেছেন? উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক নামক কাব্যাংশে উক্ত উদ্ধৃতিটির বক্তা হলেন ধাত্রী প্রভাষার ছদ্মবেশধারী দেবী লক্ষ্মী দেবী। এতটা বলতে হবে বক্তাকে। এবার তিনি কাকে কি উদ্দেশ্যে এ কথা বলেছেন, এটাই হচ্ছে ছদ্মবেশধারী লক্ষ্মী দেবী মায়াবী রামচন্দ্রের হাত থেকে রাক্ষসকুলকে রক্ষা করার জন্য ইন্দ্রজিৎকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন। নয় নম্বর, তব স্বরে মরিয়া বাঁচিল, কার স্বরে কে বাঁচল? স্বর মানে হচ্ছে তীর, তীর, ধনুকের তীরকে বলে স্বর। রাবণ পুত্র মেঘনাদ তথা ইন্দ্রজিতের স্বরে বেঁচে উঠেছিলেন রামচন্দ্র। দশ নম্বর, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুকে তার বিস্ময়ের কারণ কি? এখানে মহাবাহু হলেন রাক্ষসরাজ রাবণের পুত্র ইন্দ্রজিৎ, এটা একটা উত্তর। আরেকটা উত্তর হচ্ছে তার বিস্ময়ের কারণ কি? ইন্দ্রজিৎ রাত্রিকালীন যুদ্ধে রামচন্দ্রকে তীরের আঘাতে খণ্ড খণ্ড করে কেটে ফেলা সত্ত্বেও সেই রামচন্দ্রের হাতেই কিভাবে ভাই বীরবাহু মারা যেতে পারে, এই কথা ভেবেই রাক্ষসরাজ রাবণের পুত্র ইন্দ্রজিৎ বিস্ময় প্রকাশ করেন। এটা এবারের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
এগারো নম্বর, অভিষেক কাব্যাংশে দেবী লক্ষ্মীকে কি কি বিশেষণে ভূষিত করা হয়েছে? মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কাব্যাংশে দেবী লক্ষ্মীকে ইন্দিরা সুন্দরী, রত্নাকর, রত্নোত্তমা এইসব বিশেষণে ভূষিত করা হয়েছে। বারো নম্বর, ইন্দিরা সুন্দরীর মুখে প্রিয় ভ্রাতা বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাথের রোষের বহিঃপ্রকাশ কিভাবে ঘটেছিল? উত্তর হচ্ছে ইন্দিরা সুন্দরী হলেন ধাত্রী প্রভাষার ছদ্মবেশধারী দেবী লক্ষ্মী। এটা বলে নেবে ইন্দিরা সুন্দরী কে। এবার বলবে তিনি প্রমোদ কাননে আসেন এবং লক্ষ্মী দেবীর মুখে প্রিয় ভাই বীরবাহুর মৃত্যু সংবাদ শুনে মেঘনাথ ফুলমালা ছিঁড়ে সোনার বালা ও কানের কুণ্ডল প্রভৃতি অলঙ্কার ছুঁড়ে ফেলে নিজেকে ধিক্কার জানায়। তেরো নম্বর, হা ধিক মোরে। এ ঠিক এর আগেই এই ঘটনাটা, হ্যাঁ, এটা নিয়েও হয়তো দুটো মিলেও প্রশ্ন হতে পারে। এবার দেখো হা ধিক মোরে, এটাও এবারের জন্য ইম্পর্টেন্ট। বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছিলেন? মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক নামক কাব্যাংশে রাক্ষসরাজ রাবণের স্বর্ণলঙ্কা যখন শত্রুদের দ্বারা আক্রান্ত, প্রিয় ভাই বীরবাহু নিহত, পিতা রাবণ যুদ্ধযাত্রায় প্রস্তুত হয়েছেন, তখন ইন্দ্রজিৎ প্রমোদ কাননে নারীদের সঙ্গে বিলাসিতায় ব্যস্ত। এ কথা মনে করে দশানন পুত্র, দশানন মানে রাবণ, রাবণ পুত্র ইন্দ্রজিৎ নিজেকে ধিক্কার দিয়েছিলেন। মানে এত তাদের পরিবারে এত মানে বিভিন্ন রকম ঘটনা ঘটে যাওয়ার পরে তিনি জানেন না তিনি প্রমোদ কাননে নারীদের সঙ্গে বিলাসিতায় ব্যস্ত, এটা মনে করে তিনি নিজেকেই ধিক্কার দিয়েছিলেন। এটা এবারের জন্য কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। সাজিলা রথীন্দ্রোৎসব বীর আভরণে, রথীন্দ্রোৎসব বলতে কি বোঝানো হয়েছে? রথীন্দ্রোৎসব বলতে এখানে শ্রেষ্ঠ যোদ্ধা মেঘনাদকে বোঝানো হয়েছে। প্রথমে এই লাইনটা লিখবে, লিখে কেন বোঝানো হয়েছে? তারকাসুরকে বধ করার সময় কার্তিক, কার্তিক হচ্ছে তারকাসুরকে বধ করেছিল, তারকাসুরকে বধ করার সময় কার্তিক এবং বিরাট রাজার গোধন রক্ষার্থে বৃহন্নলারূপী কিরীটি, মানে অর্জুন, অর্জুন বিরাট রাজার গোধন মানে হচ্ছে গোশালার গরুদের রক্ষার্থে আর কি, বৃহন্না বৃহন্নলারূপী কিরীটি যেভাবে বীর আভরণে ভূষিত হয়েছিলেন, মানে যেভাবে সেজেছিলেন, সেভাবেই মেঘনাথের আভরণ ও আভরণও সেই রূপ ছিল। মানে এরা দুজন যেরকম যুদ্ধতে যাওয়ার জন্য যেরকম আভরণে ভূষিত হয়েছিলেন, মেঘনাথও সেই রকমই আভরণ পরেছিল। পনেরো নম্বর, কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী। অভাগী কে, সে কথা বলছে কেন? কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কাব্যাংশে অভাগী হলেন মেঘনাদ পত্নী প্রমীলা। স্বামী মেঘনাদ পত্নী প্রমীলাকে ছেড়ে যুদ্ধে চলে গেলে সেই বিচ্ছেদ যন্ত্রণা অভাগী প্রমীলা সহ্য করতে পারবে না, তাই সে এরূপ উক্তি করেছে। এটা এখানে উত্তরটা আমি লিখিনি, উত্তর এটাই উত্তর। ষোলো নম্বর প্রশ্ন, তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী। এখানে কল্যাণী বলতে কাকে বোঝানো হয়েছে? আলোচ্য অংশে আলোচ্য অংশে আমি বলে ছেড়ে দিয়েছি, তোমরা লিখবে মাইকেল মধুসূদন দত্তের লেখা। হ্যাঁ, অভিষেক কাব্যাংশে আলোচ্য অংশটি অংশটিতে কল্যাণী বলতে মেঘনাদ পত্নী প্রমীলাকে বোঝানো হয়েছে। সাত নম্বর, সতেরো নম্বর, ইন্দ্রজিৎকে রক্ষ চূড়ামণি বলার কারণ কি? এটার উত্তর হচ্ছে রক্ষ চূড়ামণি শব্দের অর্থ রাক্ষস কুলের শ্রেষ্ঠ যোদ্ধা। ইন্দ্রজিৎ যেহেতু রাক্ষসরাজ রাবণের বংশের শ্রেষ্ঠ যোদ্ধা, তাই তাকে রক্ষ চূড়ামণি বলা হয়েছে। আঠেরো নম্বর প্রশ্ন, হুঙ্কারিছে পদাতিক। পদাতিক কেন হুঙ্কার দিচ্ছে? উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কাব্যাংশে রাক্ষসরাজ রাবণ যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন এবং রণদামামার আওয়াজে হাতি ঘোড়ার চিৎকারে উত্তেজিত হয়ে রাবণের পদাতিক সেনারা হুঙ্কার দিচ্ছে। উনিশ নম্বর, কাপিলা লঙ্কা কাপিলা জলধি। এটাও এবারের জন্য ইম্পর্টেন্ট। লঙ্কা ও জলধি কেঁপে ওঠার কারণ কি? যুদ্ধযাত্রাকালে রথে চেপে আকাশপথে রাবণপুত্র মেঘনাদ ধনুকের ছিলায় যে টঙ্কার দিয়েছিলেন এবং তাতে যে বিশাল শব্দের সৃষ্টি হয়েছিল, সেই শব্দের নিনাদে লঙ্কা নগরী এবং সমুদ্রের জল কেঁপে উঠেছিল। কুড়ি নম্বর, হৈমবতী সুত কি করেছিলেন? দেবলোকে, উত্তরটা হচ্ছে দেবলোকে ত্রাস সৃষ্টিকারী মহাবলশালী তারকাসুরকে বধ করে হৈমবতী সুত, হৈমবতী সুত অর্থাৎ কার্তিক স্বর্গরাজ্য নিষ্কণ্টক করেছিলেন। হৈমবতী সুত বলতে কাকে বোঝানো হয়েছে এরকমও একটা প্রশ্ন হতে পারে, তাহলে কার্তিককে হৈমবতী সুত বলা হয়েছে।
একুশ নম্বর প্রশ্ন, বৃহন্নলারূপী কিরীটী কে এবং তাকে কিরীটী বলা হয় কেন? উত্তর হচ্ছে বৃহন্নলারূপী কিরীটী হলেন বৃহন্নলার ছদ্মবেশধারী তৃতীয় পাণ্ডব অর্জুন। পাণ্ডব শ্রেষ্ঠ অর্জুন দেবরাজ ইন্দ্রের দেওয়া কিরীট মুকুট মাথায় পরেছিলেন বলে তাকে কিরীটী বলা হয়। বাইশ নম্বর, মাতঙ্গ এবং যূথনাথ শব্দের অর্থ কী? এই যূথনাথটা তো প্রায়ই আসে ছোট প্রশ্নে। মাতঙ্গ শব্দের অর্থ হস্তি বা হাতি, আর যূথনাথ শব্দের অর্থ হাতিদের দলপতি। তেইশ নম্বর, এ মায়া পিত বুঝিতে না পারি, এটাও এবারের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন মায়ার কথা বলা হয়েছে? এটাই আসতে পারে, মানে এর বক্তাকে, এই লাইনটা তুলে দিয়ে বলতে পারে বক্তাকে, হ্যাঁ, পিত বলতে কাকে বোঝানো হয়েছে, এর সঙ্গে বলতে পারে কোন মায়ার কথা বলা হয়েছে, তাহলেই পাঁচ নম্বরের প্রশ্ন তৈরি হয়ে যাবে। তেইশ উত্তরটা হচ্ছে মাইকেল মধুসূদন। আমি এইটুকু বলেছি কারণ এ মায়া বল পিত, এটা তো বুঝতেই পারছো মেঘনাথের কথা, এবং পিত বলতে রাবণ রাজ রাবণ রাজাকে বলা হয়েছে, হুম, পিত বলতে। আচ্ছা, তারপরে আর কোন মায়ার কথা বলা হয়েছে? মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কাব্যাংশে মায়াবী মানব রামচন্দ্র ইন্দ্রজিতের স্বরে খণ্ড খণ্ড হয়ে নিহত হওয়ার পরেও পুনরায় জীবন লাভ করেন, এখানে এই মায়ার কথাই বলা হয়েছে। চব্বিশ নম্বর প্রশ্ন, কুম্ভকর্ণ বলি, কুম্ভকর্ণ কে ছিলেন? কুম্ভকর্ণ ছিলেন বিশ্বশ্রবা মুনি ও নিকষার মধ্যম, মার নাম হচ্ছে নিকষা, নিকষার মধ্যম পুত্র, রাক্ষস রাজ রাবণের ভাই। পঁচিশ হচ্ছে কুম্ভকর্ণের অকাল জাগরণকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? অভিষেক কবিতা অনুসারে কুম্ভকর্ণের অকাল জাগরণকে কবি সিন্ধু তীরে বজ্রাঘাতে ভূপতিত গিরিশৃঙ্গ বা তরুর সঙ্গে তুলনা করেছেন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, রাবণ মেঘনাদকে কোন সময়ে রাঘবদের মুখোমুখি হওয়ার নির্দেশ দিয়েছিলেন? দেখো, এটা একটু খুঁটিয়ে প্রশ্নটা করলে এই প্রশ্নটা দিতে পারে। রাবণ মেঘনাদকে প্রভাতে, মানে সকালবেলায় প্রভাতে রাঘবদের মানে রামচন্দ্রদের দের মুখোমুখি হওয়ার নির্দেশ দিয়েছিলেন।
সাতাশ নম্বর প্রশ্ন, আগে পুজো ইষ্ট দেবে কেন এমন নির্দেশ দেওয়া হয়েছিল? দেখো দেখো এর আগে দুটো প্রশ্ন হতে পারে যে আগে পুজো ইষ্ট দেবে এ কথা কে বলেছিল এবং কাকে বলেছিল? তাহলে রাক্ষসরাজ রাবণ বলেছিল এবং তার প্রিয় পুত্র ইন্দ্রজিৎকে বলেছিল। এটা দেখো এক এক দুই হবে। তার বা কেন এমন নির্দেশ দেওয়া হয়েছিল এটা তো এক থাকতে পারে। তাহলে কেন এমন নির্দেশ দেওয়া হয়েছিল এটাই আমি লিখেছি, এটা এটা একবারেই আমি লিখে দিয়েছি। রাক্ষসরাজ রাবণ তার প্রিয় পুত্র ইন্দ্রজিৎকে যুদ্ধক্ষেত্রে সফল হওয়ার জন্য ইষ্ট দেবতা অগ্নির পূজা করে তাকে তুষ্ট করতে বলেন। এই যে এটাও প্রশ্ন থাকে, মানে ইষ্টদেব বলতে কাকে বোঝা বুঝিয়েছেন রাবণ? এই ইষ্টদেব কিন্তু তাদের ইষ্টদেব ছিল অগ্নি, সে অগ্নি অগ্নিদেবের পূজা করে তাকে তুষ্ট করতে বলেন। আঠাশ নম্বর, আগে পুজো ইষ্টদেবে, ইষ্টদেব কোথায় পূজিত হন? কোথায় পূজা করতে বলেছিল আর কি? ইষ্টদেব মানে অগ্নি, ইষ্টদেবকে অগ্নি নিকুম্ভিলা যজ্ঞাগারে পূজিত হন। এই নামটা মনে রাখবি, নিকুম্ভিলা। ওদের যে পুজোর যে জায়গাটা, সেই জায়গাটার নাম ছিল নিকুম্ভিলা যজ্ঞাগার। উনত্রিশ নম্বর প্রশ্ন, অভিষেক কি? অভিষেক কথাটার অর্থ কি আর কি? অভিষেক হলো রাজার প্রথম সিংহাসনে আরোহণকালীন স্নানাদি অনুষ্ঠান। প্রথম সিংহাসনে আরোহণকালীন স্নানাদি অনুষ্ঠান। তিরিশ নম্বর, এই কাব্যাংশটির নাম অভিষেক হয়েছে কেন? এটা আমি একটু ছোট করেই লিখেছি, তোমরা ইচ্ছা করলে এটা একটু আরেকটু বড় করেও লিখতে পারো। উত্তরটা, উত্তর হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের লেখা পাঠ্য কাব্যাংশটিতে, এখানে লিখবে লেখা অভিষেক কাব্যাংশটিতে লিখবে, পাঠ্যর দরকার নেই, অভিষেক লিখবে। অভিষেক কাব্যাংশটিতে রাক্ষসরাজ রাবণ তার শ্রেষ্ঠ যোদ্ধাপুত্র মেঘনাদকে সেনাপতি পদে অভিষিক্ত করার উদ্যোগ নিয়েছেন, তাই এই প্রসঙ্গে অভিষেক নামটি ব্যবহৃত হয়েছে। আরও কিছুটা তোমরা লিখতে পারো, হ্যাঁ, লিখে সুন্দর করে এটা আরেকটু বড় করে লিখতে পারো। যদি দেখো যে নম্বরটা বেশি আছে তাহলে একটু বেশি বড় তোমরা লিখতে পারবে, কিন্তু মূল কথা হচ্ছে রাবণরাজ মানে ইয়ে রাক্ষসরাজ রাবণ তার শ্রেষ্ঠ যোদ্ধাপুত্র মেঘনাদকে সেনাপতি পদে অভিষিক্ত করার উদ্যোগ নিয়েছিলেন। ঠিক আছে, তাই অভিষেক নামটি ব্যবহৃত হয়েছে। এবার তাহলে আজ এই পর্যন্তই। তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো এবং তোমরা সবাই ভালো থেকো, এটাই ভালো করে পরীক্ষা দাও, এটাই আমি চাই।